সেকালেও গ্রহ ছিল, ছিল না এত রত্ন, তারা কিন্তু ভালো ছিলেন। এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমি নিজেও সেই সত্য দর্শনের পথে হাঁটছি, আর সেই হাঁটতে হাঁটতে আপনাদের সঙ্গেও শেয়ার করা। সত্যি বলতে কি, আমি যে কি আমি নিজেই জানি না। যখন জ্যোতিষীর ক্যালকুলেশন করি তখন আমি মনে করি হ্যাঁ জ্যোতিষী। স্কুলে পড়ালে তখন মনে হয় যেন আমি শিক্ষক, পুজো করার সময় আমি যেন মনে হচ্ছে আমি একটু ভক্তি প্রদর্শন করলে মনে হয় যে ভক্ত। আবার সংসারে যখন কাজ করি তো আমি তো লেবার মনে করি নিজেকে। তাহলে আমি যে কি, আমরা সত্যি আমরা ঠিক জানি না। প্রশ্ন গ্রহকে নিয়ে, গ্রহ কবে নেই? এ তো যুগ যুগান্তরের, আদি অনাদিকাল থেকে বেদে যার উল্লেখ আছে। আমরা যদি বেশ কিছু বছর পিছনে তাকাই, আমরা কি দেখব, তখন এত মার্কেট ছিল না, যদিও লোকসংখ্যা কম, কিন্তু মানুষ তো ছিল পৃথিবীতে। বেশ গুটি কয়েক সাধু সন্ত মহারাজ, যারা বছরে এক দুবার কেউ গঙ্গাসাগর, কেউ কেদার বদ্রী বা অমরনাথ যাত্রার কালে কিছু পাথেয় হিসাবে কিছু অর্থ সংগ্রহের জন্য এবং সংসারী মানুষদের আশীর্বাদ দেওয়ার জন্য, তাদেরকে স্বস্তি বাচন দেওয়ার জন্য এই সংসারীদের সংস্পর্শে আসতেন। ক্ষণকাল থেকে ভূত ভবিষ্যৎ সম্বন্ধে তারা কিছু বলতেন, তারা আশীর্বাদ করে কিছু দিতেন, কিছু নিয়ম মানার কথা বলে যেতেন, আর তাদের সেই কথাই বেদ বাক্যের মতো সবাই মানত এবং ফলও পেত। রত্নের নিশ্চিত আজকে আমার থেকে অনেক বয়স্ক মানুষ আমার সাবস্ক্রাইবার, তারা আরও ভালো জানবেন। তখন রত্নের এই ভূমিকা ছিল না। তাহলে তখন মানুষ ভালো ছিলেন। কেন ভালো ছিলেন? আর আজকে পাড়ার মোড়ে মোড়ে রত্ন দোকান, ছোট থেকে বড় দোকান, 5,000 টাকার চুনি থেকে 5 লক্ষ টাকার চুনি সব অ্যাভেলেবেল। কত প্রজাতির রত্ন, মানে রত্নের সম্ভার আমরা গুণে শেষ করতে পারবো। এক একটা কোয়ালিটির 15 থেকে 20টা কোয়ালিটি আছে। পান্না নেবেন, কি পান্না নেবেন? ব্রাজিলেরই 3 থেকে 4টা পান্নার কোয়ালিটি, কলম্বিয়ানের কোয়ালিটি 3-4টে, অর্থাৎ একদম শপিং মলের মতো, 350 টাকা জামা থেকে একদম 3500 টাকার, 550 টাকার প্যান্ট শার্ট থেকে একদম 2000-3000 টাকার। অর্থাৎ ঠিক রত্ন যখন এখন যেন শপিং মলের মতো চারিদিকে গজিয়ে উঠেছে। আচ্ছা, এত জ্যোতিষী, এত রত্ন, তাহলে এখন সমস্যা এত বেশি কেন? তার যদি কারণ খুঁজতে যাই, তাহলে কখন মানুষ ভালো ছিল কেন ছিল, এটা তো আমরা জানতেই হবে। তা যদি আমি নিজে ভেবেছিলাম সে অনুযায়ী আমি যেটুকু চলি, আমি তো আপনাদেরকে শেয়ারই করি। তাতে যদি আমরা দেখি, যদি ব্যাকে পিছনে ফিরে তাকাই, তখনও গ্রহ ছিল, কিন্তু তখন ছিল পারিবারিক একটা একাত্মবোধ। পরিবারে সবাই এত একত্রিত হয়ে থাকতো, একজনের দাঁতের ব্যথার জন্য হয়তো দুজন ওষুধ নিয়ে আসবে, কি করবে, এ আকন্দ পাতার আঠা নিয়ে আসছে তো কেউ নুন পুটলি সেক দেওয়ার জন্য আনছে, হ্যাঁ কি না? একটু যারা বয়স্ক মানুষ একটু ভেবে দেখুন। কেউ বা হয়তো বৌমা বয়স্ক মানুষ গরম জলই নিয়ে আসছে, বাবা গরম জল একটু কুলকুচি করুন। আবার কেউ হয়তো সর্ষের তেল আর নুন একদম মাখিয়ে নিয়ে এসে এটা দাঁতে একটু মেজে নাও তো। একটা মানুষের দাঁতের যন্ত্রণার জন্য কত মানুষের সেই সেবাদান, একটু ভেবে দেখুন। দাঁতের জন্য মানে যে যন্ত্রণা এমনিই ভালো হয়ে যেত এই সেবাতে। এখন স্বামী সারাদিন ক্লান্ত হয়ে অফিস করে বাড়িতে আসার পরেও তার কি কষ্ট হলো, কিভাবে কাটালো সারাদিন, এ জানার মতো সময় স্ত্রীর নেই। স্ত্রীর সারাদিন কর্ম করে বাড়ি এলেও তার কিভাবে কাটলো তা জানার মতো কারো সময় নেই। যদি সময় আছে কারো কারো ঘরে, উল্টে দোষারোপ করার, সন্দেহ করার একটু সময় আছে, রাখবেন না। অরিজিনাল সত্য কথা আমাদেরকে কিন্তু হজম করতেই হবে। ছাত্রছাত্রীদের যাদের পড়াশোনা উন্নতি হচ্ছে না, তাদের অনেকের ক্ষেত্রে আমি দেখেছি প্রাইভেট টিউশনে দিয়েই ক্ষান্ত, তার উপরে আর আলাদা করে নজরদারি করছেন না যারা, তাদের অনেক টিউশনি দিয়েও কিন্তু ছাত্রের উন্নতি হচ্ছে না। তাহলে আমরা যদি মানসিক দিক থেকে বলি, আমরা কারোর সঙ্গে আমাদের অনেক সময় আমাদের বিষয়গুলো আর শেয়ারই করি না। করে কি হবে? বাবা তার দুঃখের কথা ছেলেকে বলল যে তুমি থামো তো, এগুলো তো হয়, এত বয়স হলে হয়, এত তো ওষুধের জন্য তো ছটফটা নিয়ে কেন, কেন চুপ করে বসো, দাঁড়াও। অর্থাৎ একরকম এই ধরনের উত্তর দিয়ে বা ধমক দিয়ে পিতাদের যন্ত্রণাকে নামিয়ে দেওয়া হয়। আগের মতো নয়, একজন কুলকুচি করার জন্য জল গরম, একজন সর্ষের তেল নুন নিয়ে এলো, একজন নুনের পুটলিস নিয়ে এলো সেঁক দেওয়ার জন্য, কেউ বা আকন্দ পাতা ভেঙে তার আঠাটা নিয়ে এলো দাঁতে লাগাও, সেদিন শেষ। ফলে আজকের যন্ত্রণা নিবৃত্তির জন্য আমরা অপরের সঙ্গে কেউ কারোর সঙ্গে সহযোগিতা না করাই, তখনের দিনে যে গ্রহ ফল ভোগ হতো, সবই গ্রহ ফল ভোগ, কেউ যন্ত্রণায় কাতর, কারো হাত ভেঙে গেছে, কারো ব্যায়াম, তো তাতে কি হতো, সবাই ঝাঁপিয়ে পড়তো, সবাই একত্রিত হয়ে থাকতো। তার জন্য এত রত্ন লাগতো না, তার জন্য এত কবচ লাগতো না। নিয়ম নিষ্ঠা বলে একটা জিনিস ছিল। আজ অমাবস্যা, কালকে পূর্ণিমা, আজকে একাদশী, আজকে এ খাবো না, কালকে ও খাবো না, এই নিয়ম মেনে রেসপেক্ট, গুরুজনদের রেসপেক্ট। পরীক্ষা দিতে যাওয়ার সময় একটা প্রণাম করার জন্য 10 মিনিট রাখতে হতো, কেউ যেন না বাদ যায়। তারপরে বাড়ির ঠাকুর, হরিমঞ্চ, এ সমস্ত ছিল। এখন আমার মনে হয় না এই যে আমাদের পরস্পরের যে সম্পর্ক, গাঁটবন্ধন, এ সবার সঙ্গে, স্বামী স্ত্রীর মধ্যেই নেই, পিতা পুত্র তো অনেক দূরের কথা, আছে কয়েকটা গুটি কয়েক পরিবারে আছে। ফলে আজকে সেই গ্রহ সেদিনও ছিল, সেই গ্রহ ভোগের সময় সবাই একত্রিত হতো। একজনের গ্রহ ভোগ, একজন খুব অর্থনৈতিক দিক থেকে ভুগছেন, শনির দশাই ধরুন, এক ভাই খুব শনির দশায় জর্জরিত, অন্য ভাইরা বলছে আরে তোর চিন্তার কি আছে, সবাই তাকে সাহায্য করে, কোনো সমস্যা ছিল না পরিবারে। কার যে গ্রহভোগ, কে যে ভুগছে বুঝে উঠতে পারতো না। আর এখন যে যার গ্রহভোগ সেটাই ভুগছে, ভাগ নেবার কেউ নেই, ব্যথায় ওষুধ দেওয়ার কেউ নেই, এবং পরবর্তীকালে আরো ভয়ঙ্কর হবে। আজ আমরা রিলিজ তো সব দিন সবাই চাই। তখন ঠাকুরের শরণ, সাধু বাবা এসে বলতো তোমার কাল সর্পজন দোষ আছে, মনসা কাছে একটু দুধ কলা দিও সংক্রান্তিতে ছেলের নামে, যেন পুকুর ধারের দিকে না যায়, জল থেকে বিপদ হতে পারে। আর ঠিক আছে, ছেলে পুলে নানান রকমের টোটকা বলে যেত, কাউকে একটা হয়তো মাদুলি দিয়ে যেত। তাহলে এই রীতি রেওয়াজেই মানুষ তখন ভালো ছিল, তখনই তো মানুষ ছিল, তখনই দিন একটু পিছিয়ে আমরা দেখতে পাবো বিদ্যাসাগর, বিদ্যাসাগর কি রত্নপুরে বিদ্যাসাগর হয়েছিল? রামকৃষ্ণ পরমহংসদেব কি রত্নপুরে রামকৃষ্ণ পরমহংসদেব হয়েছিল? রাজা রামমোহন রায় কি রত্নপুরে রাজা রামমোহন রায় হয়েছিল? আমরা যারা মহান কিছু হয়েছিল তারা কোনো রত্নপুরে হয়নি। আমি রত্নের বিরোধী নই, আমি নিজে জ্যোতিষী, কিন্তু সত্য দর্শনের পথে আমি নিজে হাঁটছি। অর্থাৎ প্রকৃত সত্য সেই পরম পিতাকে জানা। যারা এ পথে হাঁটবে সে অনুযায়ী তো তাকে ভাবতে হবে, সে অনুযায়ী তো চলতে হবে। বন্ধুরা, যদি গ্রহ প্রতিকারের কথা ভাবেন, আজকে পরস্পর পরস্পর কোনো সম্পর্ক নেই, কেউ কারো ভার নেবে না, পিতার ভার পুত্র নেবে না, পুত্রের ভার পিতা নেবে না, স্বামীর ভার স্ত্রী, স্ত্রীর ভার স্বামী নেবে না, আত্মীয় স্বজন তো অনেক পরের কথা গুলি মারুন। এই পরিকাঠামোর জন্য আজকের একটু গ্রহভোগ সাতটুকু হয়ে আমরাকে ভোগাচ্ছি। রিলিজ বা যন্ত্রণার নিবৃত্তির জন্য গ্রহ রেমিডি হিসাবে আমরা যত দামি দামি রত্নই পড়ি, রত্ন আমাদের অ্যাক্টিভিটি হচ্ছে না। কারণ গ্রহ আসলে কি? গ্রহ মানেই তার ওষুধ রত্ন নয়, গ্রহ তার পিছনে কর্মকাণ্ড। আমাদের পেন ড্রাইভ স্বরূপ আমাদের যে স্মৃতি, যা আমাদের শরীর ত্যাগ হলেও আমাদের সঙ্গেও যায়। একটা উদাহরণ দিই, ধরুন আপনি একটি মোটরসাইকেল কিনছিলেন, ধরুন রাজদূত, তো গাড়ির ওই বডিটা অনেকবার পড়ে টড়ে পুরনো হয়ে নষ্ট হয়ে গেল। আপনি কী করলেন, ওই ইঞ্জিনটাকে রাখলেন, অন্য বডি করলেন, বডি নতুন হয়ে গেল, গাড়িটা দেখতে খুব সুন্দর নতুন হয়ে গেল, এখন তো হচ্ছে একদম ঝাঁকাস হয়ে গেল, কিন্তু ইঞ্জিনটা তো ওইটাই। সেরকম আমরা যখন জন্ম জন্মান্তরে এক শরীর ছেড়ে আরেক শরীর যাই না, হ্যাঁ ইঞ্জিন ওইটাই, বডিটা আলাদা হয়। সেই ইঞ্জিনের মধ্যে আমাদের স্মৃতি, আমাদের বুদ্ধি, আমাদের এইগুলো আত্মা তার মধ্যে অবস্থান করে সূক্ষ্মরূপে, যা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলে গেছেন। এর থেকে সত্য আর কি হতে পারে? সুতরাং বন্ধুরা, তখন তিনি রত্ন ছিল না, তখনও গ্রহ ছিল, তার প্রতি বিধান এসে তারা ভালো ছিলেন, নিয়ম মেনে ঈশ্বরে মানুষে সবার প্রতি একটা গাছপালাতেও একটা রেসপেক্ট তখনও দিনে যেভাবে ছিল, এখন নেই। মানুষ মানুষকে সম্মান করছে না, সবাই আলাদাভাবে ভালো থাকবো। বাবা সুন্দর বাড়ি করেছে, স্বপ্ন করেছে আমার ছেলে পুলে থাকবে, ব্যাস। আরে হলে হয় নাকি? আপনি যতই দামি বাড়ি করুন, আপনার ছেলে বলছে আমি কবে একটা ফ্ল্যাট নেব, কেন আমি আলাদাভাবে সুখী হব। পিতামাতাকে ত্যাগ করে সে আলাদা করে ফ্ল্যাটে গেল, ভাই যে ধোবাকে সে ধোবা, সুখ কোথাও নেই। ওই যত আলাদা হচ্ছি তত দুঃখ যাতনা গ্রহভোগ একটুকে বেশি মনে হচ্ছে, কারণ আপনার ভাগ নেবার কেউ নেই। কাছে থাকলে বাবুরে তোর মাথা যন্ত্রণা হচ্ছে, মা এটা বললেও না একটা ইলেকট্রন কণা কাজ করত, বাবুর মাথাটা ছিঁড়ে যেত। বাবা তোমার কোথায় ব্যথা, এটা জিজ্ঞাসা করলেও আন্তরিকভাবে বাবার ব্যথাটা কম হতো। এখন সেটা নেই, ব্যথা বাড়ছে, প্যারাসিটামল আর কাজ হচ্ছে না এই করোনার পর থেকে, তাই না? এই জন্য যারা আমরা কাউকে ত্যাগ করে, কাউকে ল্যাং মেরে বেশি সুখী হবার জন্য আলাদা যত হয়ে যাচ্ছি, আপনার ভাগ নেবার কেউ নেই। কোটি টাকারও যদি রত্ন পড়েন, যে ব্র্যান্ডেরই হোক, আমি কথা দিচ্ছি কখনো সুখ শান্তি রত্ন দিতে পারে না। গ্রহ আমাদেরকে পূর্ণ ফল দেবে, কেননা গ্রহের দায়িত্ব আমাদের ঘরের ছেলেকে ঘরে ফেরানো। অর্থাৎ আমরা যা কিছু কর্ম করছি সেই কর্ম করতে করতে গ্রহ ভোগাবে, ভোগে জ্ঞান হবে, জ্ঞান হলে আর করবো না, আমরা ভালো করব, ভালো করতে করতে তার ভালো করব, শেষে সব থেকে ভালো যদি হয় তাকে লাভ করা। এই লাভ না করা পর্যন্ত গ্রহ আমাদের পিছন ছাড়বে না। আর গ্রহ যদি কাউকে ভোগায়, গ্রহ যদি কাউকে সুখ দেয়, শান্তি প্রদান করে, তা আপনার আমার ব্যাকগ্রাউন্ডের কৃতকর্ম। কারণ অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। তাই যদি এই যুগেও ভালো থাকতে হয়, পশু পাখি কীটপতঙ্গ নিজজন পরিবারের দূরে আছেন, ফোন তো আছে, ফোনে ব্যথা অন্তত যন্ত্রণাটা ভাগ নিন, সতত সবার সঙ্গে শেয়ার করুন। পরিশ্রম করে অফিস থেকে আসছেন, আসার সঙ্গে সঙ্গে একটা সহানুভূতি, একটা সহানুভূতির একটা মলম পরস্পর পরস্পরের মধ্যে আদান প্রদান করুন। ছেলে স্কুল থেকে নানানভাবে অবস্থার মধ্যে আসছে, আসার পরে বাবুকে মেয়েটাকে একটু সেভাবে একটা মলম দিন, মনের মলম, তাতে এই ক্লান্তি যেন দূর হয়, তাতে তার যে গ্রহফল সেগুলো যেন সবাই ভাগ করে নেবার মতো একটা প্রবণতা হয়। রত্ন লাগবেই না। আর যদি এটা না হয়, শুধু মুক্ত মন শান্ত করবে, ভাই কজন আমার এই ভিডিও দেখছেন মুক্ত না পরে আছেন বলুন তো? কতটুকু শান্তি পেয়েছেন মুক্ত পরে? পয়সা দিয়ে কিনেছেন প্রথমত, হ্যাঁ একটু মনে হয় উপকার দিচ্ছে, আমি বলবো ফালতু কথা। যতক্ষণ না মনকে উন্নত করেন ততক্ষণ মতো কোনো রত্ন কাজ দেবে না। তো রত্ন কি পরবেন না? হ্যাঁ, বাজারে এত রত্ন আছে, কেন রত্ন পরবেন না? কিন্তু রত্ন আমাদের শান্তি দিতে পারে না, রত্ন আমাদের ভাগ্য খুলে দিতে পারে না। আমি গ্যারেন্টি দিচ্ছি। এমন কে আছে ভাই, এমপি টেমপি যত আছে বলুন তো, যে আমি 1.5 লাখ টাকা দিয়ে রত্নটা নিচ্ছি, আমার এই 3 মাসের মধ্যে সে যদি পরীক্ষার চাকরিটা পাবে তো, ছেলেটা ডাক্তার হবে তো, ছেলেটা ইঞ্জিনিয়ার হবে তো, গ্যারেন্টি দিন, নাহলে আর দুগুণ টাকা আপনাকে ফেরত দিতে হবে। বলুন তো, বলবে আপনি যান, আপনাকে রত্ন কিনতে কে বলছে? হ্যাঁ, এই হচ্ছে সত্য কথা। বিদ্যাসাগর যেভাবে বিদ্যাসাগর হয়েছিল, রামকৃষ্ণদেব যেভাবে রামকৃষ্ণদেব হয়েছিল, সেভাবেই আমরাকে ওইটাই হতে হবে। ভাই ওই মেশিন দিয়ে জব দেন, কাউন্ট হয়ে যাচ্ছে মেশিন, মেশিন যেন ঈশ্বর লাভ করিয়ে দেবে। এ যদি এই যুগের এই ধরনের চকচকানিতে মজে যান, যদি আসল কর্ম না করেন, কর্ম না করেন, আপনি জব করছেন, আপনার বাপ মায়ের খোঁজ নেননি, ভাই কে বলছে তো আপনার জবের ফল পাবে? কোন মহাপুরুষ বলছে আপনাকে?
আপনি জব করছেন, আপনার পাশের বাড়ির একজন খেতে পায়নি, আপনার সামর্থ্য হচ্ছে তাকে অন্তত খাদ্য দেওয়ার করা। কুকুরটা অঝোর নয়নে তাকিয়ে আছে আপনার দিকে, তাকে একটা বিস্কুট দেওয়ার ক্ষমতা আছে, আপনি বিস্কুট দেননি, আপনি জব করছেন, কাকে জব দেখাবেন মশাই? সব গুলবাজি বন্ধ করে কর্মে মন দিন, সবার হৃদয়ে ধারণ করুন, সবাইকে চেষ্টা করুন অন্তত। রত্ন কবচ কিচ্ছু না, গ্রহ আপনি সরে যাবে। আরে গ্রহ তো আপনারই আমারই পূর্ব কর্মফল ভোগ করছি। যদি আজকে আমি ভালো থাকি, আপনি ভালো থাকেন, আমার আগের কর্মফল। যদি মন্দ থাকি তাহলে সেটাও আমাদের আগের কর্মেরই ফল, যা গ্রহরূপে আমরাকে ফল দিচ্ছে। আজকে আমাদের মধ্যে যত আমরা আলাদা হয়ে যাচ্ছি পরস্পরের থেকে, তত গ্রহের চাপ বাড়ছে, বাজারে তত রত্নও বাড়ছে, রত্ন ধুম লেগে গেছে পড়ার উপকার। আমার তো মনে হচ্ছে আমাকে যা জানিয়েছেন আমার ইউটিউবের চ্যানেল বন্ধুরা, অন্তত 200 থেকে 300 লোক আজকের 2.5 থেকে 3 লক্ষ কে 4 লক্ষ টাকার রত্ন খুলে আমার কাছে এসেছেন হাত দেখাতে। কেন খুলে দিলেন কেন এত টাকার রত্ন? আজকে একজন এসেছেন কলকাতার মানুষ, আজকে 18/8/2025। তাহলে তিনি সর্বশান্ত, 60 লাখ টাকার গাড়িতে চড়তেন, এখন 60 টাকা নেই তার কাছে। বলছেন আপনার হাতে এত দামি দেবে রত্ন? না এই দিয়েছে পড়েছি। কর্ম কি করছিলেন? যখন আমি তার কর্মকাণ্ড বললাম, পাশ নিয়ে বললাম, তখন তিনি বললেন হ্যাঁ এটাই ঠিক। অর্থাৎ কৃতকর্ম, সেটাকে আপনি যখনই যশ প্রতিষ্ঠা সম্মানের আসনে বসে গেলেন, নিজেকে কেউ কেটা ভাবলেন, আপনার সেখানে গর্ব অহংকার ঢুকে গেল। আরে যত ধনী হন, যত উচ্চ স্তরে উঠুন, নিচটা সবসময় লক্ষ্য রাখবেন, মনে রাখবেন যে নিচের সিঁড়িটা, ওইটা দিয়ে সিঁড়ি বেয়ে আপনি উপরে উঠেছেন। আমরা ভুলে যাই, যখন আমরা উপরে উঠে নিচটাকে ভুলে যাই, আমাদের আগের অতীতটাকে ভুলে যাই, কত কষ্ট করে মেহনত করে আমি উচ্চস্তরে উঠলাম, দিয়ে আমি বিরাট কিছু হয়ে গেলাম, তখন ভগবান ওই গ্রহরূপী আমাদের যে সিঁড়িটা বয়ে উঠছিলাম না, ওই সিঁড়িটা টেনে নেয়। তখন উপর থেকে কেমন পড়ি বলুন তো, হ্যাঁ ধপাস করে। তাই আগের দিনে মানুষের মধ্যে তখনও গ্রহ ছিল, রত্ন ছিল না, তখন মানুষ ভালো ছিল, শান্তি ছিল, কারণ গ্রহ ফল সবাই মিলেমিশে ভাগ করে নিত, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের হৃদ্যতা ছিল, আন্তরিকতা ছিল, আত্মীয়কে তারা পরমাত্মীয় মনে করতো, ঈশ্বরের অংশ মনে করত অতি দেখে। আজকে নিজের আত্মীয় যদি আসে, তারা মনে বোঝা মনে হয়, এ কখন যাবে আপদ। নিজের পরিবার নিজের কাছ থেকে, সবাই সবার কাছ থেকে সরে যাচ্ছি। ফলে আমরা যখন কষ্ট পাই তখন ভাবছি যে গ্রহ শান্তি, গ্রহকে দামি একটা রত্ন দিলেই উপকার হবে, কিন্তু তার নিমিত্তে যে কর্ম করা উচিত, যে নিয়ম মানা উচিত, সেটা আমরা মানি না। ফলে আজকে এত রত্ন পড়েও আজকে শান্তি নেই। তখন রত্ন ছিল না, এই জন্য তারা শান্তিতে ছিল, সুখে ছিল। তখন সব তারকারা তৈরি হয়েছিল, এখনও হচ্ছে, তবে দুরকম তারকা, কালা তার আর একটা সাদা তারকা। এখন ওই কালা তারকাগুলোই বাজারে টিভির পর্দায় বেশি দেখা যাচ্ছে। কি আর বলি, সবই কর্মের ফল। আপনার ভালো থাকা আপনার উপর ডিপেন্ড করছে, জ্যোতিষী বা রত্নের উপর নয়। আপনার কৃতকর্ম ঠিক করুন, যা আগে হয়েছে হয়েছে, তার জন্য যা কষ্ট হবে হবে, কিন্তু আজ থেকে যদি নিজেকে সংশোধন করি, কাল থেকে এই কর্মের ফল পাবো আমি ডেফিনেটলি। কেন, একবারও যদি কেউ ভালো কর্ম করে সে অবশ্যই তার ফল পাবেই পাবে। কষ্ট কাজ ছিল না। যারা আমরা পুরাণ, আমরা যদি ধর্মগ্রন্থ ঘাঁটি, ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত সুদামার ভিখারির দশা ছিল, পরে রাজা হয়েছিল আলাদা কথা। তাহলে ভগবান উপস্থিত থেকেও যদি তার পরম ভক্ত, তার বন্ধু, তার সখা সুদামা যদি এত কষ্ট পেতে পারে, আমরা কষ্ট পেতেই পারি। কিন্তু সততা, কর্মনিষ্ঠা, আধ্যাত্মিকতা, পরস্পরের সঙ্গে হৃদ্যতা, সবাইকে সম্মান করা, সৎকর্মপরায়ণ মনোভাব হওয়া, এগুলোও আমাদের পরবর্তীকালে সুখ শান্তি, আমাদের সম্মান, যশ প্রতিষ্ঠা লাভের কারণ। আজকে যারা অপযশ করছে, যারা অসম্মানিত হবার কাজ করছে, তারা অসম্মান হচ্ছে। আজকে যারা ধরুন আমার দেশেরই রাজত্বে, আমাদের দেশের বা রাজ্যের নেতৃত্বে আছে, তারা যখন যদি রাজ্যটাকে ভুল পথে পরিচালিত করে, তারা রাজ্যের যদি সর্বনাশ করে, আগে দেনাগ্রস্ত করে, অন্যায়ভাবে সমস্ত কর্ম করে চলেছে, হয়তো কেউ কাউকে তারা অর্থাৎ চুলও ছিঁড়তে পারছে না, কিন্তু সবই তারই পেন ড্রাইভে লোড আছে, ফল পাবে। আজকে যাকে ফুলের মালা চড়াচ্ছে, একদিন জুতোর মালা পরানোর যোগ্য সে থাকবে না। এটাই যুগে যুগে হয়ে আসছে। যদি আমরা নেতা মন্ত্রীর কথা ভাবি, তো পশ্চিমবঙ্গের উপকার কে? ডাক্তার বিধানচন্দ্র রায়। তার ভাবলেই এত সুন্দর ভাবনা আসে, তো সবার জন্য তো এরকম আসে না। কেন আসে না? সেভাবে কর্ম করতে হবে। তাই আমরা যে অ্যাঙ্গেলেই থাকি, সে রাজনীতি হোক, ধর্ম হোক, সাংসারিক হোক, চাকুরিজীবী হোক, ব্যবসায়ী হই, আমরা ভক্ত হই, জ্যোতিষীও যদি হই, তো জ্যোতিষীকেও তো একটা সততার মধ্যে চলতে হবে। ভাই তুমি সকলের, এখন জ্যোতিষী কীরকম বলেন তো, নিজের নিজের মুখে চুনকালি মাখা, আর আমি সেই লোক, আমি আমার ভুল হলে আমি নিজে চুনকালি মেখে নেবো, আপনাকে মাখাতে হবে না। এখনও জ্যোতিষী কীরকম হয়ে গেছে, আপনার ভাগ্য পড়ানোর জন্য, আপনার ভাগ্য খোলার জন্য আপনার রত্নপত্ন রেডি করা আছে একদম, 1.5-2 লাখ টাকা নিয়ে থল পায় না। আর নিজের ভাগ্যের জন্য রত্ন তো পড়লো পড়লো, তারপরে আবার বিজ্ঞাপন দিতে লাগলো যে এই এই করুন 1000 টাকা, 2000 টাকা, একটা কবচ 51,000 টাকা, 1 লাখ টাকা, এই সমস্ত ব্যাপারগুলো আছে।
যারা জ্যোতিষী, এই কর্মটাও এত সূক্ষ্মভাবে করা উচিত। মনে রাখতে হবে যে আমি কাউকে যদি ভুল করে রত্ন পরিয়ে কবচ পরিয়ে টাকা রোজগার করি, সে আমারই মায়ের পেটের ভাই। কেন ঈশ্বর তো একজনই ভাই, তার সন্তান। সুতরাং কে কাকে ঠকাবেন, যাবেন কোথায়? কোনো যাবার পথ নেই। এই ব্রহ্মাণ্ড একটা পুরো গোল। সূক্ষ্ম শরীরে যত ভুল কাজ করবেন তত যন্ত্রণা পাবেন। আজকে যারা যন্ত্রণা পাচ্ছেন রাখবেন না, আমিও যদি হই, পূর্বের কৃতকর্মের ফল, দুষ্কর্মের ফল, অপকর্মের ফল। আজকে যদি ভালো আছেন, শান্তি আছেন, একটু ঈশ্বরের নাম জপ করার সুযোগ পাচ্ছেন, ডেফিনেটলি আপনার সৎকর্মের ফল, শুভকর্মের ফল। এই সৎকর্ম শুভকর্মকে যদি আরও বাড়িয়ে দেন, আরও বাড়িয়ে দেন, তাহলে গোবিন্দ আপনাকে কোলে তুলে নেবে দিয়ে তার আশ্চর্যের কি আছে? এই আমার নিবেদন আজকে আপনাদের জন্য। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।